এভরিওয়ান, কেমন সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে সোমবার, আজকে বাবিনের স্কুল ছুটি। সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে বাজারও করা হয়ে গেছে। তো এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে রিয়াদের বাড়ি। একটা খুব জরুরি কাজের জন্য হঠাৎ করে আমাকে যেতে হচ্ছে, তো আমি একাই যাব। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে এগারোটা। তো আমি রেডি হয়ে গেছি পুরো। তো চলো বেরোনো যাক, দেখা যাক ওদের বাড়ি থেকে কী দরকারি কাজ আছে না আছে সব তোমাদের শেয়ার করতে। চলো বেরোই। আমার কুকুর ছোট ছেলে দাঁড়িয়ে আছে। আ আঙুলটা ভেঙে যাবে আমার। Bye, love you. চলো আমি আসছি, হ্যাঁ, বাই।
আর পারফিউম করতে হবে।
তো তারপর চলে এলাম হচ্ছে শিয়ালদায়। আর লাকিলি আজকে গিয়েই বাসটা পেয়ে গেছি, মানে আজকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, মানে গিয়ে রাস্তা ক্রস করেছি আর দেখছি বাস আসছে। তারপরে কিছুক্ষণ বাসে উঠে ফোন ঘাঁটতে ঘাঁটতে তারপর ভাবলাম এ বাবা, যা রাস্তার ভিডিও তো করা হলো না। তো যাই হোক, এই ব্রিজটার নাম তোমরা বলতে পারবে? আচ্ছা চলো আমি বলে দিচ্ছি। তো এই ব্রিজটা হচ্ছে মাঝেরহাট ব্রিজ।
তো এই বাস থেকে নামলাম আর নেমেছি হচ্ছে তবলুর স্কুলের সামনে, মানে পরিষা হাই স্কুলের সামনে। তো চলো এখন হেঁটে হেঁটে যাবো ওর বাড়িতে। তার আগে তবলুর জন্য কিছু কিনবো, ওর জন্য এই যে কিছু চিপস, চকলেটস, ক্যাডবেরি, ফ্রুটিগুলো নিয়ে নিয়েছি। ম্যাডাম এখনো স্নান করছে, আর এই যে মহারাজা বই পড়ছে। কেমন আছো? হ্যাঁ এই নাও। সে আমাকে দেখে সারপ্রাইজ। দেখো দেখো কি আছে, খুলে দেখো, খোলো খোলো খুলে বার করো কি আছে দেখো। সে এক্সপেক্ট করতে পারেনি যে আমি আজকে আসবো, মনে হয় জানে না, ওর মামা ওকে বলেনি। কি করছো তুমি? পড়তে বসেছো? আর এগুলো নিয়ে কি হচ্ছে দেখো, এখানে তারও পড়তে বসে দুষ্টুমি চলে, সঙ্গে একটা রড একটা কেসিং নিয়ে বসেছে। জাস্ট এই এসে বসলাম, আর ম্যাডাম অ্যাজ ইউজুয়াল এখনও স্নান করেনি, সে গেছে স্নানে, স্নান থেকে আসুক, তারপর একটু কথা টথা বলবো, দেন যা ইম্পর্টেন্ট কাজ সেগুলো কমপ্লিট করবো, দেন বেরিয়ে যাবো।
তো এটা হচ্ছে রিয়াজের দোতলার ঘর। অ্যাকচুয়ালি হয়েছে কি, তবলুর ম্যাম আসে সাড়ে বারোটা নাগাদ, তোর ম্যাম এসছে পড়াতে, সেজন্য আমাকে বলে চলো কাকি ওপরে গিয়ে বসি। তো ওপরে গিয়ে বসছিলাম, দুজনে অনেক গল্প করলাম, আর আমার যেগুলো ইম্পর্টেন্ট কাজ ছিল সেগুলো ওর সাথে মিটিয়ে নিলাম। কিছু ডকুমেন্টস আর কি এই বাড়িতে ছিল সেগুলোর ওখানে নিয়ে যাওয়ার ছিল, আর কিছু ডকুমেন্টস ওখানে ছিল সেগুলো এখানে। তার মধ্যে তোমাদেরকে একটু ওর ওপরের ঘরটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা গোছানো আছে, ও খুব সময় পায় না গোছানো, বাট যেটুখানি সময় পায় সেটুখানি গুছিয়ে রাখে। আর আমি মা যখন যাই তখন আমরাও গিয়ে গুছিয়ে দিয়ে আসি। আর জানোই তো একলা সংসার থাকলে যা হয়, বাচ্চাকে সামলাবে না ঘর গোছাবে, সেটা সবারই একটু সমস্যা থাকে। আর এই ফুলটা কাদের কাদের বাড়িতে আছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমার এই বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতেও যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম তখন এরকম দুটো ফ্লাওয়ার ছিল, তো ওগুলো মাঝে মধ্যে সাবান জল দিয়ে ধুয়ে দিলে বেশ চকচক করে আর দেখতেও খুব ভালো লাগে। তো তোমাদেরকেও সেটা দেখাচ্ছিলাম। আর পাশে দেখো একটা খুব সুন্দর ল্যাম্প সেট রয়েছে, সেটা মানে বিবাস নিয়ে এসছে, মানে রিয়ার বর। আর রাজস্থানের দুটো পুতুল পেন্টিং, এগুলো সব ওয়ালে লাগানোরও সময়ই পায় না, তাই এইভাবে আর কি ওপরের ফাঁকা ঘরটাতে রেখে দিই।
আমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, ওকে খেতে বলছি, বলছে না না আমি খাবো না। আর আবার দুটো চকলেটসও নিয়ে এসছে। তুমি না একটু খাও, আমি খাচ্ছি।
হচ্ছে রিয়াদের ঠাকুর, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে রিয়াদের মা, তোমাদেরকে এর আগেও একবার দেখিয়েছিলাম, তো আরেকবার দেখিয়ে নিলাম। তার বাড়ি যাওয়ার পালা। এই সিঁড়ি দিয়ে নেমে এখন আমি চলে যাবো। আর দেখো কত সুন্দর রিয়া আলপনা দিয়েছে লক্ষ্মী পুজোতে, মা লক্ষ্মীর পা বানিয়েছে। মর্নিংয়ে স্কুল ওরও, ওর ওই এবার রিয়াকে বাই বাই করে বাড়ি যাওয়ার পালা। ও আমাকে ছাড়তে বেড়াচ্ছে, আর রোদে আসতে হবে না, থাক বাই। হ্যাঁ ফোন করবো আমি, ঠিক আছে বাই। তো চলো বাড়ির দিকে বেরোনো যাক। তো বেরিয়ে গেলাম, তোমাদেরকে তো বললামই। আর দুপুরবেলাটা রাস্তাঘাট পুরো ফাঁকা। আর এই যে পিছনে দেখো কি ফুল বলে জানো, এটাকে আমি ভুলে গেছি, একটু মনে পড়ছে না। কেউ যদি জানো আমাকে বল, কমেন্টে জানিও। আর এখানে থেকে নেমে শিয়ালদা দাঁড়িয়ে আছে, আর মিস্টার হালদার অফিস থেকে বেরিয়ে গেছে। তুমি আমাকে কল করে বললো তুমি শিয়ালদায় ওয়েট করো, আমি আসছি ওই পাশে। জাস্ট ফিরলাম, ফিরে ফ্রেশ হয়ে শুনলাম মা খেতে দিয়েছে। তো এখানে ভাত করেছে মা, আর ডিমে কি আলু দিয়েছো মা? ডিম আলুর ঝোল করেছে। আর এই যে বাবিন এখন ঝুড়ি ভাজা আর ঘি দিয়ে ভাত খাবে, সে আর কিছু খাবে না। আর এখানে আবারও আজকে হয়েছে শুক্তো, আগে সোমবার বানিয়েছিল, এত ভালো লেগেছিল তো জন্য মা আবার আজকে সোমবারে শুক্তো বানিয়েছে।
আর ওই এটা পাপার কথায়।
বেরিয়েছি আজকে যেহেতু সোমবার, তো অ্যাজ ইউজুয়াল বাবার কাছে যাওয়া। আজকে বেরোতে একটু দেরি হয়ে গেছে।
তো তোমাদেরকে বলি না, প্রত্যেক সোমবার আমি যখন যাই তখনও বাবার আরতি স্টার্ট হয় না। তো আজকে আমার যেতে এতটাই লেট হয়ে গেছে, সাড়ে আটটা মতন বেজে গেছিলো। তো গিয়ে দেখছি বাবাকে সাজানোও হয়ে গেছে, আরতিও শুরু হয়ে গেছে। তো তোমাদেরকেও সে একটুখানি দেখিয়ে দিলাম। আর আজকে যেহেতু অনেকটাই দেরি করে গেছি আমি, তো দেখো তারপরেও কত ভিড় হয়েছে। মানে আমি যখন যাই সেই টাইমটা অতটা ভিড় থাকে না, এবার যত সন্ধ্যা হয় কি তখন আর কি ভিড়গুলো সব বাড়ে, সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাতে আসে, তারপরে এখানে যে নাম কীর্তনগুলো হয় সেগুলো শোনে, তারপরে বেশ সবাই একটু এসে মানে শান্তি পায় আর কি। মন্দিরটা তো হচ্ছে শান্তির জায়গা, তাই সোমবার বলো যে কোনো দিন বলো ঠাকুরের কাছে সবাই যেন যেতে ভালোবাসে। তো তারপরে চলে এলাম হচ্ছে আমরা সি লাইনে। সি লাইনে এসে একটু চাউমিনের
আমাদের চাউমিন অর্ডার করা হয়েছিল, মিস্টার হালদার অর্ডার করেছিল, তো এই পেয়ে গেছে উনি, খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এই দোকানটা হয়েছে অনেক দিন আগে, বাট আমরা কখনো ট্রাই করিনি। তো তোমরা যারা যারা এদিকে আশেপাশে থাকো তারা নিশ্চয়ই খেয়েছো, অনেক কিছু আইটেম আছে। চাউমিন টাউমিন খাওয়া হয়ে গেল, আর ললিপপ, চিকেন ললিপপ পার্সেল করে নিলাম। তো চলো ফিরলাম, আর আমরা তো চাউমিন খেলাম, আর বাবিনের জন্য নিয়ে এলাম হচ্ছে চিকেন ললিপপ ফ্রাই করে, তো না সরি ফ্রাই না, ওটা গ্রেভি করে। আর ওটা চাউমিন মানে কি এমনি চাউমিন ছিল না, ওটা স্যুপ চাউমিন ছিল। পরে আবার দেখলাম মিস্টার হালদারকে ডেকে ওনারা স্যুপও দিল। তো স্যুপ চাউমিনগুলো খুব ভালোই টেস্টি ছিল। আর চিকেন ললিপপটা খেলাম, ঝাল লেগে গেছে, মানে একটু ঝাল করে বানিয়েছে।
তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার, subscribe করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগ নিয়ে। বাই সবাইকে, গুড নাইট।